আমি জানি না, আমি বুঝি না, like this only. I just talking the with hand talking. I.
indonesia র তরুণী ইফা কাজের সুবাদে সিঙ্গাপুরে পরিচয় হয় বাংলাদেশি তরুণ শামীম মাতবরের সঙ্গে। সেখানেই তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। অবশেষে প্রেমের সম্পর্ক গড়ায় বিয়েতে। হ্যাঁ দর্শক, বলছিলাম মাদারীপুরের শিবচরের ছেলে শামীম এবং indonesia র তরুণী ইফার প্রেম এবং বিয়ের কথা। ২৩ ফেব্রুয়ারি ২০২৪ গত শুক্রবার জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয় তাদের বিয়ের অনুষ্ঠান। মাদারীপুর শিবচর উপজেলার কুতুবপুর ইউনিয়নের বড় কেশবপুর গ্রামের শামীম মাতবরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ইন্দোনেশীয় ওই তরুণী। জানা যায়, সিঙ্গাপুর থেকে গত ৩০ জানুয়ারি বাড়ি আসেন শিবচরের ছেলে শামীম। বাড়িতে এসে বিদেশি তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্কের কথা পরিবারকে খুলে বলেন এবং ভিনদেশি তরুণীকে বিয়ে করার ইচ্ছা পোষণ করেন। গত ১৭ই ফেব্রুয়ারি বাংলাদেশে আসেন ওই ইন্দোনেশীয় তরুণী ইফা। শামীমের পরিবারও সানন্দে গ্রহণ করেন ওই তরুণীকে। অবশেষে গত শুক্রবার তাদের বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রায় ১,০০০ অতিথিকে আপ্যায়ন করা হয়। শামীমের এক আত্মীয়র মাধ্যমে জানা যায়, ইফা ইন্দোনেশীয় হলেও কাজের জন্য সিঙ্গাপুরে থাকেন, তবে ওর পরিবার indonesia য় থাকেন। আমাদের শামীম সিঙ্গাপুরে থাকেন প্রায় ৫ বছর ধরে। ওখানে থাকা অবস্থাতেই ইফার সঙ্গে শামীমের পরিচয় হয়। বাড়িতে ছেলের পরিবার প্রথমে বিয়েতে মত না দিলেও পরে সবাই রাজি হয়। মেয়ের পরিবারের সঙ্গেও কথা হয়, তারাও রাজি ছিল। অবশেষে তাদের বিয়ে হয়। এদিকে ইন্দোনেশীয় তরুণী বাংলাদেশে এসে শামীম মাতবরকে বিয়ে করার ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মেয়েকে দেখতে দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় করছে। শামীম বলেন, আমি সিঙ্গাপুর থাকি ৫ বছর ধরে। তার সঙ্গে আমার সোশ্যাল মিডিয়াতে পরিচয়, তার সঙ্গে আমার মিল রয়েছে। তিনি খুব খেয়াল রাখেন আমার। তবে তার সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর আমরা বিয়ের সিদ্ধান্ত নেই। প্রথম দিকে ইফার পরিবারও রাজি ছিল না। এখন উভয় পরিবারের সম্মতিতেই আমাদের বিয়ে হলো। ইন্দোনেশীয় তরুণী ইফা বলেন, আমাদের পরিচয় হয় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। মাঝে মধ্যেই দুজনে কথা বলতাম। এভাবে ১ মাস ২ মাস কথা বলার পরে আমাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আমরা দুজনেই বিয়ের সিদ্ধান্ত নিয়ে পরিবারকে রাজি করিয়ে বিয়ে করেছি। আমি ২৯ দিনের ভিসা নিয়ে বাংলাদেশে এসেছি। এখানকার মানুষ খুব ভালো, সবাই আমাকে আপন করে নিয়েছে। আমি মার্চেই ফিরে যাব, আবার ছুটি নিয়ে বাংলাদেশে বেড়াতে আসব। তবে দর্শক, এখানেই গল্প শেষ নয়।
গল্পের মাঝে আরো টুইস্ট রয়েছে। প্রেমের টানে ইন্দোনেশীয় তরুণী ইফা বাংলাদেশে আসলেন এবং বাংলাদেশি একটা মানুষকে অর্থাৎ শামীম মাতুব্বরকে বিয়ে করলেন। বিয়ের অনুষ্ঠানে এসে তিনি যখন সাজতে গিয়েছেন পার্লারে, এই পার্লারটি মাদারীপুরের শিবচরে একটি পাকিস্তানীয় পার্লার নামে পরিচিত। সেই পার্লারে 20,000 টাকার বিনিময়ে কন্ট্যাক্ট হয় যে তাদেরকে সাজিয়ে দেবে দুইজনকে। তো ইফাকে সাজানোর পর কোনো এক ফাঁকে ওই পার্লার থেকে ইফার আইফোনটি চুরি হয়ে যায়। চিন্তা করেছেন জাতি হিসেবে আমরা কতটা নিকৃষ্ট। একটা ভিনদেশি মেয়ে বাংলাদেশে এসে এদেশের বউ সেজেছে। আমাদের এই যে চিরাচরিত যেই বদ খাসলত, অন্যের জিনিস মেরে দেওয়া, কুচরিত্রের বা কুপ্রবৃত্তির চরিতার্থ আমরা কিন্তু করতে কুণ্ঠাবোধ করলাম না। চিন্তা করেন bangladesh সম্পর্কে এই মেয়ের ধারণা এখন কি হবে। ইফা যখন তার দেশে ফিরে যাবে অথবা কর্মস্থল সিঙ্গাপুরে ফিরে যাবে, তখন bangladesh সম্পর্কে সে কি গল্প দেবে বলেন? আসলে আমরা কবে মানুষ হব?
আমাদের আয়োজনগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।